ইদানিংকালে একটা কথা শুনি সংস্কার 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 কি এটা কিন্তু কেউ বলে না খালি বলে সংস্কার আগে করতে হবে সংস্কার আগে করতে হবে এরকম কিছুদিন আগে আমরা একটাকে দেখছিলাম কি বলতো খালি বলতো উন্নয়ন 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 তার হাসর তো দেখছে বাংলাদেশিরা দেখে নাই কি হয়েছে করছে গণতন্ত্রের বিকল্প উন্নয়ন সংস্কার সংস্কার করে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে পুলিশ প্রশাসনে রদ চলছে প্রশাসনের রদ চলছে বাকি রয়েছে শুধু নির্বাচনী রোড ঘোষণা করা এটা ঘোষণা করে দেয় আপনাদের কাজ অতটুকুই গণমানুষের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল চার পাঁচ বছর বাংলাদেশের পথে প্রান্তে ঘুরে বিভিন্ন সমাজের বিভিন্ন পেশাজীবী শ্রমজীবী ব্যবসায়ী সাধারণ মানুষের সাথে কথা বলে এই একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কাঠামো এরা আসার এক বছর আগেই জুলাই তেইশে জুলাই দুই সালে অলরেডি ঘোষণা করেছে বিএনপির রাজনীতি কাদেরকে নিয়ে মানুষকে নিয়ে জনগণকে নিয়ে বাংলাদেশি জনগণকে নিয়ে আবার ইন্ডিয়াটা না বাংলাদেশিটা আমাদের নেতা জনার তারেক রহমান পরিষ্কার ঘোষণা দিয়েছেন এই একত্রিশ দফার মাধ্যমে যে আগামীতে যদি বাংলাদেশের জনগণ বিএনপির উপর আস্থা রেখে রাষ্ট্র পরিচালনার সুযোগ দেয় তাহলে কি কি পরিবর্তন উনি মানুষের কল্যাণে দেশের কল্যাণে আনবেন দফায় খুব সুন্দর করে লেখা আছে লিফলেট যেটা আছে বাজারে দেখবেন বড় বড় দুইটা আছে আছে না দাঁড়ায় পড়বেন মাঝে মধ্যে পড়ার জন্য দিচ্ছি ছবির বদলে আমরা লিফলেট লাগাচ্ছি এই লিফলেট বিতরণ করছি পোস্টার লাগাচ্ছি এবং বিলবোর্ডে দিচ্ছি যাতে সাধারণ মানুষ এটা পরে বুঝে এই একত্রিশ দফায় তার রহমানের লাভ নাই ওনার কোন ফায়দার জন্য দেয় বলে দিয়েছে পরপর একবার মাত্র দুইবার প্রধানমন্ত্রী থাকতে পারবে তার মানে কি স্বৈর শাসক হওয়ার সুযোগ নাই বলেছেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য ফেরত আনতে এখন রাষ্ট্রপতি কি করে খালি কাগজ সাইন করে আর কোন কাজ আছে কবর জায়গা করে হ্যাঁ এটা করে আর ওই বিভিন্ন ইউনিভার্সিটি যখন ওই সমাবর্তন হয় ওখানে একটা হ্যাট পরে যায় কিন্তু এটা কাজ না তার মানে রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানের ক্ষমতা যেন সুষম বন্টন হয় এই জন্য উনি ব্যবস্থা রেখেছেন আরো একটা চমৎকার ব্যবস্থা রাখছে অনেক লোক আছে জ্ঞানী গুণী ভোট জিরো আছে না কিন্তু সমাজের জন্য দরকার বুদ্ধি টুদ্ধি আছে আমাদের মতো বেকুট লাইফ লোক না আমরা তো মানুষজনের সাথে ঘুরি মানুষের ভোট টোর দেওয়া হয়তো এমপি হইতে পারি যদি আল্লাহ চায় কিন্তু অনেকে আছে বুদ্ধিজীবী মানুষ কিন্তু ভোটে দাঁড়াইলে মেম্বারের ভোটও পাবে না তাদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে মানে আমরা যারা লেখাপড়া কম জানি যারা জনমানুষের ভোটে নির্বাচিত হওয়ার সুযোগ আছে তাদের জন্য হচ্ছে সংসদ যেভাবে নর্মালি ইলেকশন হয় তারা সেটাতে জায়গা পাবে আর যারা এই ভয়ের ইলেকশন দিতে চায় না ইলেকশন হইলে আমরা তো এমপি হইতে পারবো না তাদের আফসোসের কারণে ব্যবস্থা আছে উচ্চ কক্ষে আপনাদেরকে বসতে দেওয়া হবে দেশ পরিচালনার হিসাব আপনারাও পাবেন এবার দুষ্টামি বাদ দিয়ে আসল কথায় আসি একটি অরাজনৈতিক সরকার বেশি দিন ক্ষমতায় থাকা নিরাপদ না জিনিসের দাম কমে না বাড়ে প্রত্যেক দিন কেন বাড়ে কারণ কন্ট্রোল নাই একদিকে ছাড়লে একদিকে বাড়ে একদিকে কমলে একদিকে বাড়ে পৃথিবী ব্যাপী তেলের দাম কমে বাংলাদেশে আট টাকা আট টাকা বাড়ছে না টাকা আট টাকা বাড়ছে আট টাকা বাড়ছে আবার বাজার থেকে একটি কাহিনী দেখেন আট টাকা বাড়ার আগের দিন পর্যন্ত বাজারে তেল নাই যে আট টাকা হয়েছে তেলে তেলে সালা প্রত্যেক দেখেন দোকানে দোকানে তেল দেশ চালানো এত সোজা না যদি বই পড়ে সাইকেল চালানো শিখা যায় সবাই সাইকেল চালাতো সবাই সাঁতার কাটতে পারতো এটা করে শিখতে হয় না চালায় হয় হয় বারবার পড়তে তারপরে সাইকেল চালানো যায় দেশ রাজনীতিবিদ লাগবে চালাইতেও এই যে মানুষের গালি শুনতে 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 টুকটাক কিছু শিখি এটা দীর্ঘদিনের অভিজ্ঞতার বিষয় এটা একদিনের বিষয় না এটা ক্লাসে ফার্স্ট হওয়া না একটা মানুষ কারো জড়াই ধরলে খুশি হয় কেউ জড়াই না ধরলে খুশি হয় কেউ মোলাকাতের সময় হাতে চাপ দেয় কেউ চাপ দেয় না চাপ দিলে কেউ কেউ পছন্দ পছন্দ করে করে না না দিলে তো তো এটা বইয়ে বইয়ে লেখা সবার সাথে একটা সুন্দর সুন্দর সম্পর্ক সম্পর্ক এখন কিভাবে রাখতে হবে এটা প্র্যাকটিক্যালি গিয়ে মাঠে গিয়ে কাজ করতে হয় অন্তর্বর্তীকালীন সরকারের মাঝে যা হচ্ছে এক সরকার থেকে আরেক জনপ্রতিনিধিত্বমূলক সরকারের ক্ষমতা হস্তান্তরের অন্তর্বর্তীকালীন সময়ের জন্য দায়িত্বপ্রাপ্ত সরকার কথা পরিষ্কার মানে মানে কি কি ইন্টারিম মধ্যবর্তী মধ্যবর্তী কিসের একটা নির্বাচিত সরকার থেকে আরেকটা নির্বাচিত সরকারে যাওয়ার অন্তর্বর্তী বলেন মধ্যবর্তী বলেন ইন্টারিম বলেন যা মনে খুশি যায় বলেন এটাই হচ্ছে মূল বিষয় এই সরকার অনেক ভালো ভালো কাজ করছে আমি তাদেরকে সাধুবাদ জানাই এই যে ভারত আমাদেরকে স্বামী স্ত্রীর দেখি কথা আছে না কিরকম বলছে না যে আওয়ামী লীগের শেখ হাসিনা ক্ষমতা থাকা লাগবে এখানে লাগবে ওইটা লাগবে এটা লাগবে এতদিন পরে ইন্ডিয়া বলছে বাবারে বাবা বাংলাদেশ মানে তো বাংলাদেশ এরা তো নিজের কথা নিজে বলে আমাদের উপর চোখ রাঙানো আর চলবে দেশ স্বাধীন কি জন্য করছি স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব বিলীন করার জন্য নয় আমরা সবার সাথে সে সম্পর্কে বিশ্বাস করি কিন্তু যেই দেশে সংখ্যাগরিষ্ঠ ধর্মের লোকজন নিগৃহীত হয় নিপীড়িত হয় এটা কি মানা যায় এইটার শাস্তি হয়েছে পাঁচই অগাস্ট তবে বাংলাদেশিরা জাতি হিসেবে কত উন্নত হয়েছে একটা উদাহরণ দেই এই যে একটা অ্যারেস্ট হলো না কয়দিন আগে কোর্টে চিন্ময় মামলা হয়েছে জামিন নিবে না যাই হোক রাষ্ট্র তাকে গ্রেফতার করছে আদালতে আনছে এরপরে দেখেন কিউস খানিটা ইন্ডিয়া দেওয়া হয়েছে ওই আওয়ামী লীগ যুবলীগ ছাত্র লীগের ওই বেশদারি এইগুলা ধর্মের নাম দিয়ে একটা দেশে অস্থিতিশীলতার চেষ্টা করার চেষ্টা করছে আওয়ামী এটা এখন আওয়ামী নিজের নাম নিয়ে আগামী একশো বছরে নামতে পারবে না এখন বিভিন্ন নাম দিয়ে নাম এখন যে অস্থিতিশীলতা করছে একটা আইনজীবীকে হত্যা করেছে মসজিদে ঢিল মেরে গ্লাস ভেঙেছে আইনজীবীর গাড়ি ভেঙেছে এবং নাশকতা চালিয়েছে কিন্তু দেশ প্রেমিক বাংলাদেশিরা বুঝেছে এটা ইন্ডিয়ার নতুন ফাঁদ পাদে নাই খুব শান্তিপূর্ণভাবে এই ঘটনা ধামাচাপা দিয়ে ফেলছে কোন ধরনের বিশৃঙ্খলা করা নাই এবার বলেন দেখি ভারতে যদি একটা হিন্দুকে কেউ মারত ওরা কি করত সমস্ত যা মসজিদ মাদ্রাসা আছে এক রাইতে সব ব্যাংকে দিত বাবুরি মসজিদ করছে না আমরা করছি এরকম জীবনে করছি করি নাই কেন অসাম্প্রতিকতা বলে কোনো কথা নাই আমাদের ধর্ম আমরা ইসলাম ধর্মের অনুসারে আমাদের ধর্ম কি বলছে তুমি তোমার ধর্ম পালন করো এবং প্রয়োজন যদি বোধ করো অপরে যে অন্য ধর্ম পালন করতেছে সেটা সুরক্ষা দাও সাহায্য করতে বলে নাই সুরক্ষা দিতে বলছে এখানে আবার সাহায্য করতে যান সুরক্ষা দিতে বলছে তো আমরা দিছি দুর্গা সবাই সময় দিছি কিনা কোন মন্দিরে হামলা হয়েছে হাটাজারিতে চট্টগ্রামে হয় নাই কেন আমার নেতা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা বরাবরই বাংলাদেশের পাশে ছিলাম বাংলাদেশের পাশে আছি বাংলাদেশিদের পাশে ইনশাল্লাহ থাকবো এই একত্রিশ দফা এই যে এই যে একত্রিশ দফা হবে কিন্তু এটা হবে হবে এবং মানুষকে নিজের ঘরে বোঝাতে হবে নিজের বোঝাতে হবে তার এক রহমান হচ্ছে সেই নেতা যে বাংলাদেশের কথা চিন্তা করে বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে আমি মনে করি আমার নেতা এই যে একত্রিশ দফা দিয়েছে বাংলাদেশের এই লিখিত থাকবে বাংলাদেশের উন্নয়ন এবং উন্নতি এবং সোপান হিসেবে এটা বিবেচিত হবে এটা হবে একটি ঐতিহাসিক দলিল খুবই সহজ ভাষায় লেখা খুবই সহজ ভাষায় বোঝানো যায় কিন্তু বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল ছাত্র দল শ্রমিক দল সহ আমাদের যারা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন বিএনপির নেতৃবৃন্দ আছেন আগে নিজে পড়তে হবে নিজে পড়ে মানুষকে হবে রাজনীতি কিন্তু পরিবর্তন হয়ে গেছে আগে বলছেন আবার পাঁচ বছর পরে গিয়ে পাই ধরছেন ওই রাজনীতি আর হবে না সতেরো বছর যারা গণতান্ত্রিক সংগ্রামে লাশপথে ছিল ইনশাল্লাহ জনগণ তাদেরকেই তাদের প্রতিনিধি নির্বাচিত করবে লাগবে আমাদের লড়াই সতেরো বছর কোন ব্যক্তিগত লড়াই ছিল না আমাদের লড়াই ছিল আদর্শের লড়াই আমাদের লড়াই ছিল বাংলাদেশে গণতন্ত্র মুক্ত করার লড়াই সঠিক কি না কারণ ছিল এইখানে যারা আছে একাধিক মামলা খেয়েছে কোন রায় কি ব্যক্তিগত কারণে না তেসরা আগস্ট আমার বাড়িতে হামলা হয়েছে আমার অসুস্থ বাবা আমার বাড়িতে ছিল আল্লাহ না করুক এলাকার মানুষ যদি আসতো দিন বিপদ হতে পারতো কোন ব্যক্তিগত কারণে না এই আওয়ামী দুঃশাসকরা আওয়ামী লীগ গুন্ডারা এইভাবে করে সতেরো বছর ধরে বাংলাদেশিদেরকে নির্যাতিত করেছে এই নির্যাতনের বিরুদ্ধে হাতাজারিতে আমি সবসময় সরব ছিলাম আমরাই রাজপথে ছিলাম এবং কত পরিষ্কার করে বলতে চাই আমাদের নেতা প্রত্যেকটি বক্তිතায় বলছেন 5ই আগস্টের পরে বিএনপি glBindTexture ক্ষমতা আসে নাই বিএনপি glBindTexture রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব পায় নাই সবাই সংযুক্ত হয়ে চলেন আপনার কারণে দলের যেন কোনো বদনাম না হয় আপনার কারণে আমার নেতার মুখ যেন ছটনা হয় আপনাদের কারণে আমাদের যেন মুখ ছটনা হয় এটা কিন্তু আপনাদের খেয়াল বিএনপি কারো ব্যক্তিগত চাঁদাবাজি দখলদারিত্ব কোন কাজের দায় নেবে না আমি ঘোষণা করে যাচ্ছি আমার আমি পাঁচই অগস্টের পরের থেকে বারবার একই কথা বলে আসছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন ব্যক্তি বা কোন গোষ্ঠীর অপকর্মের দায়িত্ব নেবে না আমি সাংবাদিক ভাইয়ের মাধ্যমে এবং এলাকায় যারা ব্যবসায়ী আমার বক্তব্য শুনতে পাচ্ছেন ব্যবসায়ী সমিতি আছে শ্রমিক সংগঠন আছে বাস মালিক ট্রাক মালিক সংগঠন আছে যতগুলো সমিতি আছে আমি বলতে চাই পরিষ্কার করে বিএনপি যুবদল দল স্বেচ্ছাসেবক দল শ্রমিক দল তাঁতি দল যে কৃষক দল সহ যে কোনো অঙ্গ সংগঠনের নাম বলুক না কেন কোন অপরাধীকে পার পেতে দেবেন না ছাড় দেবেন না তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা নেবেন আমি আপনাদের সাথে আছি যারা আমি আমি যেটা বলছি পরিষ্কার কথা আমার দলের সুনামের ক্ষতি হয় কেউ লিপ্ত হবেন না আমরা তাদের বিরুদ্ধে এমন কোনো নেবই আমরা আইনি ব্যবস্থাও কিন্তু নেব কারণ দিন শেষে মনে রাখবেন আমাদের কর্মকাণ্ডই আমাদের নেতার ইমেজ আমাদের দলের ইমেজ এটা নির্ভর করে মানুষ থেকে জোর করে ওই আওয়ামী লীগের স্টাইল ভোটের কথা আর আশা করেন না রাত্রে ভোট হবে দিনের বেলা গুনে রেজাল্ট ঘোষণা করবেন এটা হবে না এবার মানুষের কাছে গিয়ে মানুষকে মানুষের ভালোবাসা দিয়ে মানুষ থেকে ভোটটা আদায় করতে হবে এমন যেন না হয় আপনার এলাকায় এক বাড়িতে ঢুকছে আপনি আমার থেকে পালাইছেন কারণ এই বাড়িতে আপনি কোনো কুকর্ম করে গেছে আপনার কুকর্ম কিন্তু আমাকে বলবে যে আপনি এখন আসছেন আপনার ওই লোক তো আমার বাড়ি দখল করে ফেলছে দুটো ছাগল নিয়ে গেছে দুটা মুরগি নিয়ে গেছে এসব করেন না এগুলো করেন না নিজের ইমেজ নষ্ট হচ্ছে তো হচ্ছে সাথে সাথে আমাদের সংগঠনের পর্বত সম যে সুনাম সেটা আপনারা ক্ষুণ্ণ করছেন যাই হোক এখন আমরা খুব শৃঙ্খলার সাথে কিছু লিফলেট বিতরণ করব বাকিটা আমাদের নেতৃবৃন্দ করবেন আমি আসলে শারীরিকভাবে খুব অসুস্থ জ্বর সর্দি কাছে দীর্ঘদিন ধরেই তবুও যতটুকু পারবো আমি তাদের সাথে সময় দেব আপনারা আবারও বলি আল্লাহর ওয়াস্তে ধৈর্য রাখেন কোনো অপকর্মের সাথে নিজে জড়িত হবেন না মানুষকে বোঝান আমাদের নেতার একত্রিশ দফা কি এবং একত্রিশ দফার উপকারিতা মানুষ কিভাবে পেতে পারে সবাই ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন সবাই নিরাপদ থাকবেন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ শহীদ জীবন জিন্দাবাদ প্রান্ত নেতা তারের কমান জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ

সবাই এখানে দাঁড়াবা এটা হাতবার মানুষের অসুবিধা হবে আপনারা আমার সাথে মাত্র কয়েকজন সিনিয়র বেন্ডি নেতা সহ আমরা মিছিল বিতরণ করব সবাই এখানে থাকো আমি শেষ করে আবার এখানে আসব কেউ রাস্তায় যাওয়ার দরকার নাই কেউ গাড়ি ব্লক করার দরকার নাই ধন্যবাদ হ্যাঁ আমি একটা জিনিস বলতে ভুলে গেছি এই যে অনুষ্ঠানটা মিছিলে ভিতরে কর্মসূচী যে এভাবে করে শুরু করেছে পূর্ণসভা দিনবি আমি তাদের কাম করে ধন্যবাদ জানাই আমি আশা করি বিএনপি এবং অঙ্গ সংগঠন সময় সকলকে ধন্যবাদ জানাই আশা করি আগামীতে নাজিরহাট ইসাপুর ফতেহাবাদ দক্ষিণ মাদ্রাসা এবং শিকারপুর পরিষরে একই ধরনের আপনারা প্রোগ্রাম নেবেন যাতে আমরা সকলে মিলে এলাকার কিছু মানুষের সাথে গণস করতে পারি ধন্যবাদ সবাই এখানে থাকেন কেউ যাবেন না ভাই কোন দি হব

ताका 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 सामने बा क्लियर रहो एक सुरन एक सुरन एक सुरन बाया त ब ताका ताका ओकरा छोडियो ओकरा छोडियो সবগুলো সমস্যাগুলো আমি সমাধান করে দিচ্ছি নমস্কার কি সবটা করতে হবে মানে एक्चुअली সবটা আছে মানে এই সংক্রান্ত আমি তাহলে আর যাই হোক দূরও এগিয়ে যা ভাই নড়বড়ে পথে চলে যাব fος at that variety foxes had화를 for disgusted, right? Humans like the sh chorop Halo, selamat <ored> <ości>